হ্যালো সবাইকে, সোহিনীস Canada র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome. আজকে চলে এসেছি Shivratri র পুজো করতে। এখন বাজে ঘড়িতে রাত সাড়ে নটা, আর এখানে Shivratri মঙ্গলবার, মানে পঁচিশে ফেব্রুয়ারি। এখনও পার্কিং লটটা দেখেছেন কি ভিড়, এত এত গাড়ি। এখানে Shivratri মঙ্গলবার রাত্রি সাড়ে নটার থেকে বুধবার বিকাল সাড়ে সাতটা অবধি পড়েছে, কিন্তু Shivratri এখানে একদিনই হবে, মানে মঙ্গলবার দিনই মন্দিরে Shivratri পালন করা হচ্ছিল, তাই আমি মঙ্গলবার দিনই উপোস করেছিলাম। আর দেখে তো মনে হচ্ছে বেশি লাইন নেই, তাও মন্দিরের প্রায় ঢুকেই পড়েছি। চলুন ঢুকে আপনাদেরকে দেখাই। এমনিতে এই মন্দিরটি সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আজকের জন্য এটি রাত্রি বারোটা অবধি খোলা। ঢুকেই একটা খুব সুন্দর শিবলিঙ্গ। চলুন সিঁড়ি দিয়ে উঠে প্রথমে মহাদেবের পুজোটা সেরে নিই। পুরো মন্দিরটা লাইট দিয়ে সাজিয়েছে আর খুব সুন্দর লাগছে। প্রথমে ঢুকেই এদিকে জুতো রাখার জায়গা, আর বসেও আপনি জুতো খুলতে পারেন। আর এখানে হাত ধোয়ার জায়গা, তো হাতটাও ধুয়ে নিই। এদিকে আছে জ্যাকেট, স্ট্রোলার এইসব রাখার জায়গা। আর মন্দিরে ঢোকার মুখে ওই যে ওইখানে ডোনেশন দিয়ে আপনি বেলপাতা, ফল, ফুল নিতে পারেন, আর বেরোনোর সময় এখানে আপনাকে ফল প্রসাদ দেওয়া হবে। চলুন তাহলে ঢোকা যাক। ওখানে আমি ভিডিও করতে পারিনি, কিন্তু আমি এই যে প্লেট নিয়ে নিয়েছি, আর আমি ঘর থেকেও মিষ্টি আর একটা সাদা ফুল নিয়ে এসেছিলাম। আমার প্লেটটা আমি সাজিয়ে নিই, এবার এগিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। এখানে কিন্তু শিবলিঙ্গ এবং শিব ঠাকুরের প্রতিমা ছাড়া আরও অনেক প্রতিমা আছে। লাইন বেশ কম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। ও আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে কিন্তু ঘি, মধু, চাল এইসব কিচ্ছু দেওয়া যাবে না। এখানে কিন্তু কোনো পুরোহিত নেই মন্ত্র পড়ে দেওয়ার জন্য। আর প্রশ্ন হচ্ছে তো যে ফুল আছে, বেলপাতা আছে, ফল আছে, তাহলে জল কোথায়? এই যে জলও নিয়ে নিয়েছি। তো এখানে মন্দির থেকেই আপনার ঘটি এবং জলের ব্যবস্থা করা হয়। যেমন এই দেখুন এখানে ট্যাপ লাগানোই আছে এবং গরম ঠান্ডা দুরকম জলই আসছে। ওনারা জল এবং দুধ মিশিয়ে ঘটি সমেত দিয়ে দিচ্ছে। কেউ এই দেখুন যেমন দুধ ডোনেশন করছে, ওটা পিছনে নিয়ে যাওয়া হয় এবং এক এক করে এনে সেগুলি প্রত্যেকের মধ্যে ঘটিতে জল দুধ মিশিয়ে দেওয়া হয়। চলুন তাহলে এবার আমিও পুজো সেরে ফেলি।
আমার পুজো করা শেষ, এবার একবার প্রণাম করে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে মন্দিরটা দেখাবো। এই যে এখানে শিবলিঙ্গটা আছে, আর এদিকে দেখুন প্রচুর লোকের ভিড় এখনো, এত রাত্রি হয়ে গেছে তাও। এইখানে অনেক ঠাকুরের মূর্তি আছে, যেমন শিব পার্বতী, রাম সীতা, রাধাকৃষ্ণ, মাতারানী, এবং চারিদিকটাতেই মন্দিরে ছোট ছোট মূর্তি করে প্রচুর ঠাকুর রাখা আছে এবং এইদিকে চলছে ভজন। আমার পুজো করা শেষ, এবার চলুন নিচে নেমে খেয়ে নিই। আর এই যে ঢোকার মুখে এই শিবলিঙ্গটা দেখেছিলাম, এটার পাশ দিয়ে গেলেই এই মন্দিরটির কিচেন এবং বিশাল বড় খাবার জায়গা। স্পেশাল অকেশনগুলো ছাড়াও প্রত্যেক সপ্তাহের রবিবার দুপুরবেলা এবং মঙ্গলবার দিন বিকালবেলা এখানে খাওয়ানো হয়। ঢোকার সময় আপনাদেরকে দেখালাম যে মন্দির আটটার সময় বন্ধ হয়ে যায়, কিন্তু আজকের জন্য মন্দিরও বারোটা অবধি খোলা এবং খাবার জায়গা বারোটা অবধি খোলা। আমিও তবে নিয়ে নিই আমার প্লেট আর চামচ। তো আজকে এখানে খাবারে আছে পায়েস, ফল, লুচি, কারি, চানা মশালা আর চা। আর ছিল ভাতও, কারণ এখানে তো অনেক বয়স্ক মানুষ আছেন যারা এরকম তেলে ভাজা খেতে পারেন না। তো এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেওয়া যাক। প্রথমে নিয়ে আসবো একটু গরম চা। আর এখানে হাত ধোয়ারও ব্যবস্থা আছে এবং দেখছি পিছনের দিকে অনেক চেয়ার টেবিলই গোছানো শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই তো রাত হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, বলছিলাম না মঙ্গল আর রবিবার এখানে খাওয়ানো হয়, তো এখানে একটা ফিক্সড রাশি আছে, সেটা আপনি দিয়ে আপনি স্পন্সর করতে পারেন খাওয়ানোর। আর বেরোনোর সময় এখানে তুলে নিলাম কিছু ছবি Shivratri উপলক্ষে। চলুন তবে এবার বাড়ি ফিরি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের জন্য টাটা।